আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. আপনাদের রিকোয়েস্টে আবারও নিয়ে আসলাম হালকা ওজনের কানের দুল কালেকশন। এগুলো রয়েছে দেড় আনা থেকে শুরু হচ্ছে আজকের কালেকশনগুলো, অল ওভার দেড় আনার মধ্যে পেয়ে যাচ্ছেন। আজকে যতগুলো কালেকশন দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাইশ ক্যারেট দুবাই গোল্ডের মধ্যে রয়েছে। প্রিয় দর্শক, যারা এগুলো অনলাইন পারচেস করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে কিন্তু আপনারা অনলাইন নিতে পারবেন এবং যারা অফলাইন নিতে চাচ্ছেন আমাদের শপে চলে আসবেন। আর এই কালেকশনগুলো কিন্তু খুবই পারফেক্ট হবে যাদের নতি খুবই নরম তুলতুলে তাদের জন্য। নতি কেটে যাওয়ার কোনো ভয় থাকবে না, কারণ এগুলো খুবই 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 হালকা ওয়েটের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন। এখন যে দুলটি আপনারা দেখতে পাচ্ছেন স্টার মার্ক করা রয়েছে, দুলটা কিন্তু অনেক গর্জিয়াস ডিজাইনের মধ্যে ছিল। এরপরে যে ঝুমকা দেখাচ্ছি, আমরা ঝুমকা মানে কিন্তু বুঝি একটু ভারী হবে, কিন্তু এইটা কিন্তু হালকা ওজনের মধ্যে এই ঝুমকাটি রয়েছে। বেশ, যদি আপনারা আমাদের শপে চলে আসেন এর চেয়েও কিন্তু অনেক গর্জিয়াস গর্জিয়াস কালেকশনগুলো দেখতে পারবেন, কারণ ভিডিওতে একটা মাত্র ভিডিওতে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু দেখানো যায় না। আমাদের শপে এই ধরনের হালকা ওজনের মধ্যে বেস্ট কোয়ালিটির আরও অনেক ডিজাইন রয়েছে, দেখতে হলে শপটি ভিজিট করতে হবে। আমাদের শপের ঠিকানা Bogura Hasan jewellers, golden market, M A Khan lane, Marina road, Bogura. Next আমাদের শপ থেকে কোন ডিজাইনটা দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।